আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলে শর্টস ভিডিও কিভাবে আপলোড করতে হয় সেই প্রসেসটি মূলত আপনাদের আমি ক্লিয়ার করে একদম দেখিয়ে দেবো। অনেকেই আছেন খুব সুন্দরভাবে শর্টস ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করার পরেও সেই ভিডিওতে ভিউ আসে না, সেই ভিডিওতে দশটা পনেরোটা বিশটা একশো দুইশো ভিউস এসে থেমে যায়। তাদেরকে বলি এই ভিডিওটি অবশ্যই দেখে যাবেন। এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে সঠিক নিয়মে কিভাবে ইউটিউব চ্যানেলে শর্টস ভিডিও আপলোড করে হিউজ পরিমাণের একটি ভিউস আপনি পেয়ে যাবেন। তো গাইস, চলুন আর দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে। শুরুতেই চলে আসবেন আপনার ইউটিউবের অ্যাপে। ইউটিউবের অ্যাপে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন চারটি অপশন আছে, ভিডিও, শর্টস, লাইভ এবং পোস্ট। এই অপশনগুলোর মধ্যে আপনারা কি করেন, শর্ট ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনি এখানে শর্টসের উপর একটি ক্লিক করে দেন। সো আমি আপনাদের সাজেস্ট করব যেখানে শর্টস থেকে আপনি ভিডিওটি আপলোড না করে এখানে যে দেখতে পাচ্ছেন ভিডিও, এই ভিডিওর অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। এখানে আপনারা মনে করতে পারেন যে আমি তো শর্টস ভিডিও আপলোড করব, সেক্ষেত্রে ভিডিওর উপরে আমি কেন ক্লিক করে রাখবো। সো এক্ষেত্রে আপনাদের আমি বলবো, আপনি ভিডিও সিলেক্ট করার পরেও আপনার ভিডিও যদি এক মিনিটের কম হয় তাহলে ইউটিউব সেটাকে শর্টস হিসাবে গণ্য করে থাকে। সো সেক্ষেত্রে আপনি ভিডিওর উপরে ক্লিক করলেই কোনো সমস্যা নেই। ভিডিওর উপর ক্লিক করে আপনি যদি শর্টস ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে আপনি অনেক সুবিধা এখানে পেয়ে যাবেন এবং অনেক সেটিংস এখান থেকে করে আপনি ভিডিওটি আপলোড করলে সেখান থেকে আপনি ভালো পরিমাণের একটি ভিউজ আপনি জেনারেট করে নিতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করুন। তো গাইস, এখানে ভিডিওর ওপর ক্লিক করে এখানে আপনি যে ভিডিওটি শর্টস হিসাবে আপলোড করতে চান সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমার ভিডিওটি কিন্তু এখানে চলে এসেছে। সো তারপর এখানে আমি নেক্সট করে দেবো। নেক্সট করার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড সাউন্ড, এটির উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো মিউজিক এখানে পেয়ে যাবেন। আপনার এখান থেকে যেই মিউজিকটি এখান থেকে চয়েস সেই মিউজিকটি এখানে দিয়ে দেবেন। সো আমি এখানে এটি দিয়ে দিলাম। আপনাদের যদি মিউজিক অ্যাড করার প্রয়োজন হয় তবেই কিন্তু আপনি এখান থেকে মিউজিক অ্যাড করবেন। অনেক ক্ষেত্রে মিউজিক অ্যাড করতে হয় না, যেমন টেক ভিডিওতে মিউজিক অ্যাড করতে হয় না, সেরকম সেই রিলেটেড ভিডিও যদি আপনার হয় তাহলে আপনি এখানে মিউজিক অ্যাড করবেন না। সো তারপর এখানে আপনি যে দেখতে পাচ্ছেন একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে আপনি টেক্সট অ্যাড করতে পারবেন অ্যাড করতে পারবেন। সেজন্য এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কিছু টেক্সট আপনি লিখে দিতে পারেন। সো আমি এখানে কিছু টেক্সট আমি এখানে লিখে দিব।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু টেক্সট অ্যাড করে দিলাম। টেক্সটটি আমি সুন্দরভাবে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এখানে আপনার কাজ শেষ হয়ে গেলে আপনি এখানে নেক্সটের ওপর একটি ক্লিক করে দেবেন। নেক্সটের ওপর ক্লিক করার পর আপনার এখানে আপনার শর্টস ভিডিওতে যে থাম্বনেল হিসাবে যে ফটোটি আপনি সিলেক্ট করতে চান সে ফটোটি সিলেক্ট করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন পেন্সিলের একটি আইকন, এখানে একটি ক্লিক করে দেবেন। তো গাইস পেন্সিলের ওপর ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখানে মূলত আপনি যেই ফটোটি এখানে আপনার থাম্বনেল হিসাবে দিতে চান সেটি আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি এখানে ডান করে দেবেন। ডান করার পর আপনার থাম্বনেল কিন্তু এখানে দেওয়া শেষ। তো আপনি এখানে আপনার ভিডিওর একটি টাইটেল এখানে দিয়ে দেবেন। সো আমি একটি আমার ভিডিওর টাইটেল এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে হ্যাশট্যাগ অবশ্যই দিতে হবে। হ্যাশট্যাগ দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন হ্যাজ, হ্যাজের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটি যে রিলেটেড সেই রিলেটেড তিন থেকে চারটি হ্যাশট্যাগ আপনি এখানে বসিয়ে দেবেন। তো গাইস এখানে আমি তিনটি হ্যাশট্যাগ এখানে দিয়ে দিলাম। তিন থেকে চারটি হ্যাশট্যাগ দিয়ে আপনি এখানে শেষ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এখানে মূলত আপনাকে আনলিস্টেড করে ভিডিওটি আপলোড করতে হবে। এখানে যদি আপনার পাবলিক করা থাকে তো আপনি এখানে আনলিস্টেড করে দেবেন। দেওয়ার পর ব্যাক করে আসবেন। ব্যাক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন no it's not made for kids, এখানে মূলত আপনি ভিডিওটি যদি ছোটদের জন্য বানিয়ে থাকেন তো এখানে ইয়েস করে দেবেন, বড়দের জন্য বানিয়ে থাকলে এখানে নো করে দেবেন। তারপর এখানে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন রিলেটেড ভিডিও, এটি এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার সে রিলেটেড একটি ভিডিও এখানে সিলেক্ট করতে পারবেন। সো আমি এটি দিচ্ছি না, আপনারা চাইলে এখানে দিবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন কমেন্টস, কমেন্টসের অপশনটি আপনার যদি অফ থাকে তো এখানে আপনি অন করে দেবেন। অন করার পর আপনি ব্যাক হয়ে আসবেন। তারপর আপনার এখানে অলরেডি কাজ কিন্তু কমপ্লিট। তো গাইস এখানে আপনার সব কিছু কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপলোড শর্টস, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটি কিন্তু আপলোড হওয়া শুরু করবে। তো গাইস ভিডিওটি আপলোডে দেওয়ার পর আপনি চলে যাবেন আপনার ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওটি ওপেন করবেন। ওয়াইটি স্টুডিওটি ওপেন করার পর এখানে আপনি কন্ট্যাক্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ভিডিওটি আপনি আপলোড দিয়েছেন সেই ভিডিওটি কিন্তু এখানে শো করবে। সো এইটার উপরে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন পেন্সিলের একটি আইকন আছে, এখানে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন আপনার টাইটেল হিসাবে যেটি আপনি সিলেক্ট করেছেন এটিকে আপনি কপি করে আপনার অ্যাড ডেসক্রিপশান বক্সের মধ্যে আপনি চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি এখানে ব্যাক হয়ে আসবেন। তারপর এখানে আপনি ট্যাগ দিয়ে দিবেন কিছু। ট্যাগ দেওয়ার জন্য এখানে মোর অপশনের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার ভিডিও যে রিলেটেড সে রিলেটেড কিছু ট্যাগ আপনি এখানে দিয়ে দেবেন। তো গাইস, এখানে আপনি পাঁচ ছয়টা ট্যাগ এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি এখানে আপনার ভিডিওটি যদি ট্যাগ রিলেটেড হয় তাহলে আপনি এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। এখানে হ্যাশ দেওয়ার পর আপনার ভিডিও যে রিলেটেড সে রিলেটেড কিছু লিখে দিলেই এখানে আপনার ট্যাগগুলো শো করবে। সো আমার ভিডিওটি হ্যাশ হ্যাশট্যাগের জন্য আমি এখানে হ্যাশট্যাগ এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি হ্যাজ ওয়্যারলেস, হ্যাজ মাইক্রোফোন। এখানে কিন্তু আমি চারটি হ্যাশট্যাগ ইউজ করলাম। তারপর আমি এখানে সেভ করে দিলাম। সেভ করার পর আমার ভিডিওটি কিন্তু পাবলিশ হওয়ার জন্য এখন পারফেক্ট হয়ে গেছে। সো আমার ভিডিওটি এখন এখানে আপলোড হয়ে গেলেই আমি এখানে পাবলিশ করে দেব। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে। তো এই ভিডিওটিকে পাবলিশ করার জন্য ভিডিওটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন পেন্সিলের একটি আইকন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন আনলিস্টেড লেখা আছে, এখানে জাস্ট একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে পাবলিশের ওপরে একটি টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর ব্যাক হয়ে চলে আসবেন। আসার পর এখানে আপনি সেভ করে দেবেন। সেভ করার সাথে সাথেই আপনার ভিডিওটি কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো গাইস, বুঝতেই পারছেন এভাবেই কিন্তু সঠিক নিয়মে ইউটিউব চ্যানেলে Shorts Video আপলোড করতে হয়। তো আশা করছি ভিডিওটি আপনাদের বোঝাতে পেরেছি। তো গাইস, এই ছিল মূলত ভিডিও। দেখা হচ্ছে কোনো পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।